হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জি ভাই, আজকের টপিক ককাটেল পাখির ব্রিডিং বক্স লাগানোর আগে কি কি করতে হয় আমরা এই নিয়ে একটু আলোচনা করব। জি ভাই, সর্বপ্রথমে ককাটেল পাখির আপনি যে বক্সগুলো লাগাবেন এগুলাকে আসলে পোকামাকড় থেকে বাঁচানোর জন্য একটু স্প্রে করে নেবেন। আপনি চাইলে নিম পাতা গরম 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 করে ওই পানিটা স্প্রে করতে পারেন, অথবা আপনি তেলাপোকার যে ওষুধগুলো দেয় এগুলোও ইউজ করতে পারেন। তবে এগুলো দেওয়ার পর কমসে কম দুই দিন রোদে শুকিয়ে নেবেন, তাহলে দেখবেন জীবাণুমুক্ত হয়ে যাবে। তা আমি আমার পাখিগুলোকে, আমি যেহেতু আমার পাখিগুলো সৌদি আরবে, আমি ওই অনুযায়ী ব্যবহার করেছি। তবে চেষ্টা করবেন প্রতিবার ব্রিডিংয়ের সময় বক্স পরিষ্কার করে রোদে শুকিয়ে নেওয়ার জন্য। তো আমি আমার বক্সগুলোকে এভাবে রোদে শুকিয়ে নিব, তাহলে আমার ইনশাল্লাহ জীবাণুমুক্ত হয়ে যাবে। কারণ এক জাতীয় পোকা আছে স্প্রিংয়ের মতো, এগুলো বাচ্চাকে কামড়ায়। যখন ডিম বাচ্চা করা হয় তখন ওই পাখিগুলো ডিস্টার্ব করে, মানে পোকাগুলো পাখিগুলোকে ডিস্টার্ব করে। তো আমি প্রতিবার এভাবে করে নিই। আসলে ভাই, একটু ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতেই হবে, তা না হলে আপনি ভালো রেজাল্ট কীভাবে পাবেন? যদি বক্সের ভিতরে পোকা থাকে তাহলে পাখিটা বসলে দেখা গেছে পাখিটাকে ডিস্টার্ব করে। তো এই কারণে আমরা এভাবে স্প্রে করে ইনশাল্লাহ রোদে শুকিয়ে আমার পাখিগুলোকে বক্স দেবো। যাই হোক, আসুন আমরা এখন বক্সের ভিতরে কী কী দিতে হয়। তো দুই দিন রোদে শুকানোর পর আমি এখন বক্সের ভিতরে দেখেন নেস্টিং মেটেরিয়াল দেবো। তা আমি কি করছি, কাঠের গুঁড়া নিয়েছি। দেখেন কাঠ মিস্ত্রির দোকান, আপনি এরকম কাঠের গুঁড়া পাবেন। ওই কাঠের গুঁড়াগুলো আপনারা রোদে শুকিয়ে এরপরে দিবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এক মুঠ দুই মুঠ করে দেই, আপনারা আপনারা পাখির পরিমাণ তবে তবে বেশি দিয়েন না, আবার অতিরিক্ত যদি দেন তাহলে দেখা গেছে পাখির ডিম নেস্টিংয়ে তোলে পড়ে থাকবে, ঠিক আছে? এমনভাবে দেবেন আপনার হাতের এক থেকে দেড় গিরা পর্যন্ত দিবেন, তাহলে দেখবেন যথেষ্ট। তো দেখেন আমি আমার বক্সগুলোর ভিতরে কাঠের গুঁড়া আমি খুব সুন্দর করে দিয়ে নিচ্ছি। যেহেতু আমার দশ জোড়া ককাটেল, তাই আমি দশটা বক্স নিয়েছি। এর আগের ভিডিওতে আমি লাভবার্ড পাখিরে কীভাবে দিয়েছি আপনাদেরকে দেখাইছি এবং নেস্টিং মেটেরিয়ালস এই কাঠের গুঁড়া দিয়েছি, তারপর আবার খেজুর পাতা দিয়েছি। অলরেডি আমার লাভবার্ডগুলো ডিমে চলে আসে আলহামদুলিল্লাহ। তো ককাটেল পাখির এখন বক্স দিব ইনশাল্লাহ, আপনারা দেখবেন কিভাবে আমি বক্স দেওয়ার সাথে সাথে বক্সের ভিতরে চলে যায়। কারণটা হচ্ছে আমার পাখি একদম ব্রিডিং মোডে আছে, কারণ ব্রিডিংয়ে বক্স লাগানোর আগে আমি কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম, এসিবি সব খাওয়াইছি, ঠিক আছে? এখন বক্স দেওয়ার পর আমি খাওয়াবো তাদেরকে ফিফটি বিট। ফিফটি বিট খাওয়াবো এই কারণে পাখির শরীর গরম করবে এবং ডিমে ব্লাড জমবে, মিটিং করবে, তাই আমি ফিফটি বিট দিব। তো এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলে ভিডিও আছে, আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজে ভিডিও আছে। ককাটেল পাখির জন্য বেস্ট ক্যালসিয়াম এমন ডিমে ব্লাড জমার জন্য, মিটিং করার জন্য যে ফিফটি বিট দিয়ে এগুলো নিয়ে ভিডিও আছে। তো যাই হোক, আমরা অলরেডি আলহামদুলিল্লাহ দেওয়া হয়ে গেছে বক্সের ভিতরে। দেখেন সবগুলোর একটু সুন্দর করে মানে দেখেন নেড়ে আমরা পুরোটা বক্সে মিক্স করে দিয়ে দিতেছি। এখন পাখি কী করবে তাদের মন মতো, তারা হয়তো এক সাইডে নিবে অথবা মাঝখানে রাখবে, সমস্যা নেই, এটা তাদের ব্যাপার, আমরা দিয়ে দিব প্রতিটা বক্সে। তো দেখেন আমি প্রতিবার এভাবে কাঠের গুঁড়া দিয়ে দিই। আলহামদুলিল্লাহ যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে কিন্তু আমরা এগুলা মানে চেঞ্জ করে আবার নতুন করে দিই, কারণ যখন বেবিগুলো খুব সুস্থ থাকে অথবা পরিষ্কার থাকে। তো এই কারণে দেখেন আমার সবগুলা পাখির বাচ্চা কিন্তু খুবই ভালো থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা এখন বক্সগুলো লাগাবো, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। দেখ বক্স লাগানোর আগে আমি পাখির কিন্তু বাই গ্রিড দিই। আপনারা লাভবার্ডের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে বুঝবেন আমি কিন্তু এই গ্রিডগুলো কী দিয়া মানে তৈরি করে। এগুলো আপনারা এখানে একটা কিন্তু রেডিমেড গ্রিড কিনতে পাওয়া যায়, তারপরও আমি এক্সট্রা কিছু অ্যাড করছি, ডিমের খোসা এবং ক্যাটেল ফিশ। রেডিমেডের মধ্যে আমি কী কী আছে আপনাদেরকে বলে দিই। এটার ভিতরে অনেক আইটেম আছে বা ইটের গুঁড়ার থেকে, পাথরের গুঁড়ার থেকে, ঝিনুকের গুঁড়ার থেকে অনেক কিছু আছে। তো এগুলো আমাদের দেশেও এরকম এত একদম তো ভিআইপি পাওয়া যাবে না। তারপর আপনারা ইটের গুঁড়া, এরপরে ডিমের খোসা, ক্যাটেল ফিশ গুঁড়া করে গিট বানিয়ে নেবেন। চাইলে নিম পাতাও অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো আমি আমার পাখির বাই এটা দেওয়ান লাগে, কারণ এটা দিলে পাখি খুব সুন্দর করে খায়। যখন বাচ্চা ফুটে খায়, ডিম দেওয়ার আগে খায়, কারণ পাখি ডিম বাচ্চা করলে তাদের থেকে ক্যালসিয়াম ঘাটতি হয়, তো তখন তারা খুব সুন্দর করে খেয়ে নেয়। তো আমি আবার ককাটেল পাখির এবং লাভবার্ড পাখির সবগুলোর গিট দিয়ে থাকি। তো দেখেন আমাদের গিট অলরেডি সবগুলোর দেওয়া হয়ে গেছে। আর আমি আমি কিন্তু আবারও বলে দিই, এগুলোর মধ্যে আমি আলাদা ডিমের খোসা এবং ক্যাটেল ফিশ বন, যেটা সমুদ্র পেনা বলেন, ওইগুলো দিয়েছি। আর দেখেন এই বস্তাটা আমি কিনে নিয়েছি, প্রায় বিশ কেজির বস্তা। আমার এর আগে খামারও দিয়েছি, আদা বাকি আদা নিয়ে এসেছি, এখন এগুলারে দিতেছি। তো দেখেন গিট পাখির জন্য খুবই জরুরি, এই নিয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে ইউটিউবে, আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন। দেখেন অলরেডি আমি বক্সগুলা লাগিয়ে নিয়েছি, দেখেন দশটা বক্স লাগিয়ে নিয়েছি। এই দেখেন প্রতিটারে বক্স দিয়ে দিয়েছি। দেখবেন আমার পাখি ইনশাল্লাহ এখনও বক্সে চলে যাবে, কারণ পাখিগুলো আমার মোড়ে আছে, কারণ আমি এদেরকে ভিটামিন ক্যালসিয়াম সব খাওয়াই দিছি। এখন পাখি রেডি, ব্রিডিংয়ের জন্য রেডি অলরেডি। দেখেন এটা অলরেডি কাছে আছে, ওই দেখেন বক্সের কাছে আছে, এটাও দেখেন বক্সের কাছে আছে। এখন তারা একটু চেক করবে ভাই। আগে কিন্তু সবসময় মেল পাখি বক্সের ভিতরে যাবে, মেল পাখি গিয়ে সিঙ্গিং করবে, তখন ফিমেল যাবে। তো দেখেন আমি কিন্তু কাঠের গুঁড়া দিছি অলরেডি, দেখেন মেল ভিতরে ঢুকে গেছে, দেখছেন, এই দেখেন। তো ভাই এই কারণে আমি বলি পাখির সবসময় ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনারা পাখির একদম রেডি করবেন আগে, তারপরে ব্রিডিংয়ে দেন। সবসময় বক্স লাগায় রাখবেন না। যদি সবসময় পাখির বক্স লাগায় রাখেন তাহলে কি হবে, পাখি সবসময় বক্সের ভিতরে বসে যাবে, কারণে অকারণে বসে থাকবে, আর পাখির মোল্টিং চলবে, পাখির পাখনা জোড়া যাইব, তখন কী লাভ হবে, ডিম বাচ্চা করবে না।
তাই আপনারা এইভাবে পাখির আগে রেডি করবেন, রেডি করার পরে বক্স দিবেন, ইনশাল্লাহ আপনার পাখিও তিনটা চারটা পাঁচটা বেবি করবে। আর বেবি করার পরে পাখির ভাই খুব ভালো মানের খাবার দিবেন, বিশেষ করে এক ফুট সফর দিবেন, দেখবেন ইনশাল্লাহ পাখির বাচ্চা সবগুলা, যেই কটা বাচ্চা দিবে এগুলা সবগুলা বাঁচবে। তো দেখেন আমার পাখি অলরেডি বক্সে ঢুকে গেছে, দেখছেন আমি বক্স দেওয়া মাত্রই বক্সে ঢুকে গেছে। তো আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভাই যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দিবেন। আর আপনারা কী নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের।